তখন সরকার এবং এই তিস্তা পাড়ের 2 কোটি মানুষের যে আহাজারি, আর্তনাদ, যে বেদনা, আমার মনে হয় সরকার সেখানে খুব একটা গুরুত্ব দিচ্ছে বলে মনে হচ্ছে না। 48 ঘন্টা রংপুর বৃহত্তরের 5টি জেলার 11টি পয়েন্টে লক্ষাধিক লোক প্রতিটি পয়েন্টে অবস্থান করেছিল, কিন্তু তারপরেও সরকার এখানে গুরুত্বের সঙ্গে আনেনি। সে কারণে আজকে আমরা গণপদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছি রংপুর মহানগরীতে। আমরা আশা করি যে এই কর্মসূচির মধ্য দিয়ে সরকার অল্প সময়ের ভিতরে বাংলাদেশের অন্য অন্য অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে যে ভূমিকা রাখে, রংপুরের ক্ষেত্রে বারবার বৈষম্য হচ্ছে। এই বৈষম্য না করে অতি সত্বর যাতে আমাদের এই দাবিকে মেনে নিয়ে 2 কোটি মানুষের জীবন রেখা, প্রাণ, ভালোবাসা, এই রংপুরের অস্তিত্ব যাতে বিপন্ন না হয় সেদিকে উনি রক্ষা করবেন। আর আজকের পরেও যদি দাবি মানা না হয় তাহলে এরপরে আমরা ধীরে ধীরে আস্তে আস্তে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য থাকব।
যে তিস্তা মহাপরিকল্পনা দুজন উপদেষ্টা এসেছিলেন, তারা এসে মহাপরিকল্পনা বাস্তবায়ন করে টেন্ডার দিয়ে তারা ভাঙ্গন ঠেকাচ্ছেন, তামাশা কিনা আসলে এটা?
এটা তো বোঝাই যায় যে সরকারের কিছু কিছু কর্মচারী রয়েছে, তারা এই ধরনের ছোট ছোট টেন্ডার দিয়ে ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার চেষ্টা করে। এটি জনগণের টাকা অপচয় হয়। এ ব্যাপারটা আমি বারবার বলেছি যে এই ধরনের বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছোট ছোট কাজ করার কোনো প্রয়োজন নাই। আমরা দীর্ঘ বছর ধরে অপেক্ষা করেছি, প্রয়োজন হলে আমরা 6 মাস আরও অপেক্ষা করব, একবারই যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হয়।